জুলাই গণ অভ্যুত্থানের পর ঐক্যের সুরে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিল সবাই। কিন্তু মাস না ঘুরতেই রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছিল কৌশলী টানাপোড়েন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঠ করা জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রকাশ্যে কঠোর না হলেও ভেতরে ভেতরে ক্ষুব্ধ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। মূল দ্বন্দ্ব এখন জুলাই ঘোষণাপত্র এবং এনসিপির উত্থাপিত জুলাই জাতীয় সনদ নিয়ে। এই সনদকে আইনি ভিত্তি দিতে বিএনপিকে চাপে রাখার এক জটিল রাজনৈতিক কৌশল নিয়েছে এনসিপি। কি সেই কৌশল আর এর প্রভাব আগামী নির্বাচনে কতটা পড়বে, বিস্তারিত থাকছে আজকের বিশ্লেষণে। এনসিপির অসন্তোষের কেন্দ্রবিন্দুতে রয়েছে পাঁচ আগস্ট পাঠ করা জুলাই ঘোষণাপত্র। দলটির নেতারা মনে করেছেন, এই ঘোষণাপত্রে নির্বাচনের সময় নির্ধারণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে মূলত বিএনপির চাওয়াকেই প্রাধান্য দেওয়া হয়েছে। আর এখানেই তাদের আপত্তি। তবে এই আপত্তি নিয়ে তারা বড় ধরনের কোনো শোরগোল করেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এনসিপির এই নীরবতা মূলত একটি কৌশলগত ছাড়। এর মাধ্যমে তারা বিএনপিকে বার্তা দিতে চেয়েছে যে ঐক্যের স্বার্থে তারা ছাড় দিতে প্রস্তুত। কিন্তু তাদের মূল দাবি, অর্থাৎ জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দেওয়ার প্রশ্নে কোনো আপোষ করা হবে না। এই সনদের বাস্তবায়ন ছাড়া তারা নির্বাচনমুখী কার্যক্রমে পুরোপুরি মনোযোগ দিতে নারাজ। বিএনপিকে চাপে রাখতে এনসিপি একাধিক পথে হাঁটছে। দলটির শীর্ষ নেতাদের কেউ কেউ জাতীয় নির্বাচনের ঘোষিত সময়সীমা নিয়ে মাঝে মাঝেই ভিন্ন সুরে কথা বলছেন, যা এক ধরনের রাজনৈতিক চাপ তৈরি করছে। এনসিপির মূল লক্ষ্য বিএনপি যেন জুলাই সনদের আইনি কাঠামো তৈরিতে দ্রুত সম্মত হয়। এনসিপির নেতারা মনে করেন, অতীতে একচ্ছত্র ক্ষমতার কারণে বিরোধী দলগুলোকে নিশ্চিহ্ন করার যে সংস্কৃতি চালু ছিল তা থেকে বেরিয়ে আসতে হবে। এজন্য তারা সংসদের উচ্চকক্ষে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতির মতো সংস্কার চায়, যা জুলাই সনদের অংশ। এটি বাস্তবায়িত হলে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে বলে তাদের বিশ্বাস। এই দাবিতে শুধু এনসিপি একা নয়, জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের মতো দলগুলোরও প্রায় একই অবস্থান রয়েছে। ফলে বিএনপি একটি সম্মিলিত চাপের মুখে রয়েছে। একদিকে যেমন বিএনপিকে চাপে রাখার কৌশল চলছে, তেমনই অন্যদিকে নিজেদের সাংগঠনিক ভিত্তিকেও শক্তিশালী করছে এনসিপি। জুলাই মাস জুড়ে দেশব্যাপী পদযাত্রার মাধ্যমে দলটি নিজেদের জনসমর্থন যাচাই করেছে। ভালো সাড়া পাওয়া প্রায় দুই শতাধিক উপজেলায় খুব শিগগিরই বড় সমাবেশ করার পরিকল্পনা রয়েছে তাদের। সব মিলিয়ে জুলাই সনদকে কেন্দ্র করে এনসিপি এখন একই সাথে চাপ প্রয়োগ এবং নির্বাচনের প্রস্তুতির দ্বিমুখী কৌশল নিয়ে এগোচ্ছে।
তাদের এই কৌশলের উপর নির্ভর করছে আগামী দিনে অন্তর্বর্তী সরকারের অধীনে রাজনৈতিক দলগুলোর ঐক্যের ভবিষ্যৎ এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পথ কতটা মসৃণ হবে।